আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের মন্দিরে আজকে পুজো আছে। স্থান হচ্ছে কীটেশ্বরী, যেটি দেবীর সতী একান্ন পীঠের মধ্যে একটি পড়ছে। তো আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম কীটেশ্বরী মন্দির। চলো দেখাচ্ছি তোমাদেরকে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের মন্দিরের সামনে একটু মেলা বসেছে এবং খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এটি হচ্ছে সেই কীটেশ্বরী মন্দির, যেটি দেবী সতীর একান্ন পীঠের মধ্যে একটি পড়ছে। স্থান হচ্ছে কীটেশ্বরী, লালবাগ, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। এক বিশাল এক খিচুড়ি ভোগেরও আয়োজন করা হয়েছে। চলো মায়ের দর্শন করাবো। এই হচ্ছে কীটেশ্বরী মা। আজকে দূর দূরান্ত থেকে অনেক মানুষের আগমন হয়েছে। অবশ্য অনেক এসেছে পুজো দিতে, পুজো দেওয়া হয়েছে এবং খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি মাকে। এই হচ্ছে কীটেশ্বরী মন্দির।
ভুক্তাং স এবং বিষ্ণুবল্লভ মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রং লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণাং যদি নৌমাস বন্দনম মুক্তিম বিপ্রবক্তাত শ্রুতং যদি হৃতবৎসं জীববৎসं ষণ্মাসं শৃণ্বাদ যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাম জয়ं মগ্নবাत् লিখিত্বাं স্থাপয়েत् গেহে নগ্নি চরং ভয় ক্বচিৎ রাজস্থানে জৈনিত্যং প্রসন্নাম সর্বদেবতাं পাপানি।
মায়ের প্রসাদ এটা। আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের প্রসাদ। এই মন্দিরটা পুরো ভাঙা ছিল, যাই হোক মন্দিরটা রিপেয়ারিং কাজ চলছে, দেখে ভালো লাগলো, পুনরায় আবার জীবন পেয়েছে। কিছুক্ষণ আগে দেখালাম তোমাদেরকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছিলো। সবাই প্রসাদ খাওয়ার পর যে যেমন পেরেছে আরাম করছে, কারণ যজ্ঞ শুরু হতে প্রায় বারোটা পার হয়ে যাবে, তা সবাই এখানে বিশ্রাম করছে। চলো তোমাদেরকে দেখাবো যজ্ঞ স্থানটা। কিছুক্ষণ পর যজ্ঞ শুরু হয়ে যাবে, সেই জন্য এখন যজ্ঞর আয়োজন চলছে। ঠাকুরমশাই কাঠ সাজাচ্ছে, এখন কাঠ সাজানোর পর প্রায় বারোটা পার হয়ে যাবে যজ্ঞ শুরু হতে।
আরে শক্ত আছে, নরম নাই, তুমি নামো। শক্ত আছে, দুই সাইডে পারো, দুই সাইডে।
ওরে বাবা, অনেক বড় গর্ত তো, ওরে সর্বনাশ,
দে কি দে, মোটা দে।
বেশ বড় করেছে।
গিটগুলো কোথায় আছে?
ওই তো গিটগুলো, যেগুলো ওই গিট দিবা আগে?
গিট দেবো নাহলে তো তোর
না গিট পরে দিবা?
না না, গিট নিচে দাও, গিট নিচে দাও, গিট নিচে দাও, আগুন ধরে থাকবে।
নাহলে আগুনটা ধরবে কে?
অত বড় না, অত বড় না, অত বড় ঢুকবে না।
ওটা রাখেন আপনি, ওটা রাখেন, ওটা রাখেন,
পরে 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 পরে।
হালকাগুলো দাও না এখানে, এই সামনে তো রেখেছি, পড়ে এখানে তো রেখেছি আমি।
জয় জয় তারা। যজ্ঞ শুরু হয়ে গেছে।
জয়
ওং ভুবঃ স্বাহা ইদং বায়বে। ওং ভূর্ভুবঃ স্বাহা ইদং অগ্নাধিপতয়ে। ওং বৈশ্বানর জাতবেদা।
জয় কিটেশ্বরী কি জয়।
ওং
ঠাকুর মশাই, ঠাকুর গায়ে পড়লো, গায়ে পড়লো, গায়ে পড়লো, গায়ে পড়লো।
নমস্তুতে। ওং হ্রিং দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা। ওং হ্রিং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা খবদ্ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওং হ্রিং দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা। ওং হ্রিং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা খবদ্ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওং হ্রিং দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা।
যাই হোক, সত্যি বলতে গেলে আজকে ভাগ্যে ছিল বলে দেখতে পেলাম কৌশিকী অমাবস্যা যজ্ঞটা। জীবনে প্রথমবার আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে মন্দিরে এসেছি, তবে কীটেশ্বরী মন্দিরে এবং যজ্ঞ দেখতে পেয়েছি। সত্যি নিজেকে ধন্য মনে হচ্ছে যে যজ্ঞ আজকে যজ্ঞ দেখতে পাচ্ছি আমি এই প্রথমবার। সত্যি ভাগ্যে ছিল বলে আজকে দেখতে পেয়েছি আমি। এর আগের বার আসবো আসবো করে আসা হয়নি, তখন মায়ের ডাক দেয়নি, ভাগ্যে ছিল না বলে দেখা হয়নি।
শিবা ক্ষমতা নমস্তুতে।